এই জায়গায় গিয়ে আমি হয়ে গেছি ফিদা, তোমরা আমার ভিডিও দেখে হবে না কেন ফিদা? তো চলো ভিডিওটা শুরু করি, দেখবে সবাই মিলে তাড়াতাড়ি।
জায়গা ওইদিকে আছে আছে এখানে দাঁড়াও, সেই হবে।
জায়গাটা দেখে আমরা হয়ে গেছি ফিদা, আমার ভিডিও দেখে তোমরা কেন হবে না ফিদা? এটাই হচ্ছে সত্যিকারের মুখের কথা।
সেই হবে এখানে, সেই।
তো দেখো বন্ধুরা, এত সুন্দর জায়গাটা, ভিউটা দারুণ লাগছে। তো এখানে দেখো এই ভিডিও ফটোশুট করছে আর কি, ফটো তুলবে। এখানে ফটোশুট চলছে, এখানে একজন ফটোশুট চলছে, লুকোচ্ছে আমাদের দিদি। কি গো কি হচ্ছে বলো? ফটোশুট হচ্ছে বলো। কি গো কি হচ্ছে?
ফটোশুট হচ্ছে।
ও তাই নাকি? কি রে মো কি হচ্ছে? কি রে মো কি হচ্ছে ওখানে?
Yeah, boy.
Photoshoot হচ্ছে বল।
Thanks.
ও আমারটা রাখি দিবি?
দেখি আটলে রাখবা। যখন ভিডিও তুলি তখন বাড়িঘরগুলো দেখা যায় না।
ভিডিওটা দেখতে দেখতে আমি বলবো কিছু কথা, তোমাদের প্রাণে লাগবে অনেক অনেক ব্যথা, কারণ তোমরা লাইক কমেন্ট ফলো কখনোই করো না। ফাঁকা রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম একা একা, মনের মধ্যে ভয়টা কখনোই দেখা যায় না, তবুও চললাম আমরা। দেখো তোমরা বাড়িঘরগুলো দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়, তাই না বন্ধুরা? মোবাইলটা যখন অন করি বাড়িঘরগুলো চলে যায়। কি সুন্দর সুন্দর পার করে চলে আসলাম বাড়িঘরগুলো। এখন তবু একটু চালাচ্ছি, তবু কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। কি সুন্দর ফুলের গাছ চারোদিকে, কি সুন্দর, এত সুন্দর দৃশ্য দেখে মনটা আর থাকে না বন্ধ।
তো বন্ধুরা এই জায়গাটা কি সুন্দর লাগছে তাই না বলো? এই জায়গাটার নাম কি রে? দেখো কি দারুণ, এখানে যা ভিডিও শুট হবে না, গান বলো বই, মানে কোনো গানের আর কি ভিডিও শুট দারুণ হবে কিন্তু।
বুনু ধর না একটু, আমি ব্যাগটা ঠিক করে টেনে বুনু
তো এটা আর কি কুটুমের থেকে একটু ভেতরের দিকে, কুটুমের থেকে একটু ভিতরে আর কি এই জায়গাটা, তো দারুণ লাগছে।
সব যাবো আছে, একটু ধরো তো বুনু।
হুম,
হ্যাঁ এক জায়গায় রাখবো। তবে দেখো কি সুন্দর লাগছে একদম, এত সুন্দর গাছ এখানে আর কি। গানের ভিডিও শুট করা ভালোই হবে, গানের ভিডিও শুট দারুণ হবে কিন্তু।
খেতে পারতাম না
একটু কিছু
পিকনিকের জায়গা এগুলো না বাবা?
পিকনিকের জায়গা আর কি, দেখো দারুণ লাগছে, দারুণ। এটা কি কি বলে কুটুমের থেকে একটু ভিতরে না?
না, লাকড়িগুলো কড়কড়া হয়েছে, এগুলো দিয়ে আগুন লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ, পাতা টাতা জোগাড় করে এখানে পিকনিক বানানো যেত, খড়ি টড়ি ছিল।
জায়গা ভালো হবে, আমাদের বাথরুম জায়গা ভালো হবে, এখানে পিকনিক খেয়ে যাবে না বাবা?
হুম,
সবাই মিলে চলে আসলাম এখন আমরা দুধিয়া অপার মানে অপার আপার দুধিয়াতে। তো এই ব্রিজটাতে দেখো চলে আসলাম। তো মেন এর আগে যখন আমরা পিকনিক করেছিলাম সবাই মিলে, তো সামনের দুধিয়াতে ছিলাম আর কি আগে। তো এটা হচ্ছে আপার দুধিয়া। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবো, বসবো, তারপরে একটা রেস্টুরেন্টে গিয়ে যে যার মতন কিছু খাওয়া দাওয়া করবো। আর ওখানে দেখো ওই যে ট্রেনিং হচ্ছে ইন্ডিয়ান আর্মির। তো ওদিকে দেখো কি সুন্দর এখন ব্রিজটা পার করে যাচ্ছি, দারুণ লাগছে। সবাই বলছে দেখো দার্জিলিং চলে আসলাম মনে হয়, কিন্তু দিন আর বেশি নেই, আমরা অবশ্যই যাব, আমাদের প্ল্যান চলছে, তোমাদের সাথে ভিডিও সেটা শেয়ার করবই। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই আবার একসাথে হব। তো একটা দারুণ একটা জায়গায় যাচ্ছি। তোমাদের আমাদের চ্যানেলটাকে মানে আমার এই পেজটাকে তোমাদেরকে ফলো করে রাখতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কোথায় যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে।
ব্রিজটা সে লাগে না দার্জিলিং চলে আসছে।
দার্জিলিং আসলে সবাই?
ওই পরে দাও
টমেটো করো
করলে এখন
হেলমেটটা। আমি ভাবছি এখানে পুলিশ মনে দাঁড়ায় করলাম। তো এখন চলে আসি আমরা অপার অপার আপার দুধিয়া।
আপার আপার
তো দুধিয়াতে মেন দুধিয়াতে যেখানে পিকনিক স্পটে এর আগেও এসেছিলাম, ওখানেতে যাবো। আর এখন আমরা আসি আপার দুধিয়া। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করার জন্য এই রেস এই দোকানটাতে যাব।
আমাকে লাগছে।
হুম, ঠিক লাগছে। তো চলো এখন আমরা এই দোকানটাতে ঢুকছি।
তো সবাই মিলে এখন আমরা বসে পড়লাম খাবো, কে কি খাবে সবাই এক এক করে অর্ডার দিচ্ছে, কেউ মোমো খাবে, কেউ চাউমিন। তো আমি হচ্ছে চাউমিনই খাবো, বেশিরভাগ আমি চাউমিনই খাই। আর কালকে এতবার মোমো খেয়েছি, মানে আগের দিনের কথা, সে ভিডিওটা তো অবশ্যই তোমরা আগে দেখে নিয়েছো। তো আগে এত মোমো খেয়েছি, তো আজকে আর মোমো খাওয়ার অত ইচ্ছা নেই, তবুও আমার বর বললো আমার থেকে একটা খাও। তো এদিকে ওইটা আমার মেয়ে খাবে, আর হচ্ছে সবাই মোমো নিয়েছে, আমি, আমার ভাস্তি আর ওই যে আমার বড় মানে আমার জিজু ও মানে কি আমরা তিনজনে চাউমিন খাবো। তাই আর কি সবাই সবারটা অর্ডার, যার যারটা অর্ডার করা হয়ে গেছে, যে যেটা খাবে। তো এবার সবাই মিলে খাওয়া, ওদের আগে মোমোটা খাওয়া প্রায় হয়ে যাবে, তারপরে আমাদের চাউমিন দিবে, মানে এতটা দেরিতে।
তো হিসাবে অনেকটাই দাম নিয়ে নিয়েছিল। এই মোমো আমাদের ওখানে চল্লিশ টাকা প্লেট হাইলি আর কি বললাম, তো চল্লিশ টাকায় ধরো এই মোমোটা। তো আমরা আগের দিন খেয়েছি আমাদের ওখানে। আর এখানে এই মোমো নিয়েছে একশো টাকা, আর চাউমিনও নিয়েছে একশো টাকা, মানে এত দাম। যেহেতু পাহাড় এলাকা, আর এখানে আর এত অত দোকান পাবে না, খেতেই হবে, আর তার মধ্যে ওরা এরকমই দামটা নিয়ে নেয়। তো আমার বর বলে আমার থেকে একটা নেও, নিয়ে খাও। তো আমি ওখান থেকে ওখান থেকে একটা নিয়ে খাবো। আর আজকে আমাকে দেখো মনে হচ্ছে আমি কি খাচ্ছি যেন, খেয়েছি যেন, মানে এত কালো একটা লিপস্টিক দিয়েছি আমার দিদির থেকে আজকে আর কি অন্য একটা লিপস্টিক ইউজ করেছি। তো কেমন লাগছে মুখটা এখন আমি বুঝতে পারছি। এমনিতে ভালো লাগছিলো, কিন্তু এখন ভিডিওতে যখন দেখছি কেমন লাগছে, কিন্তু অরিজিনালি আমাকে খুব দারুণ লাগছিলো, কিন্তু ক্যামেরাতে একটু কালো কুচকুচা হয়ে গেছে কেমন। তো মোমোটা খেতে বেশ ভালোই লেগেছে, কিন্তু দামটা না অনেকটাই বেশি, একশো টাকা প্লেট নিয়ে নিয়েছে। তো এটা আমাদের কাছে অনেকটাই বেশি, যেহেতু আমরা এর থেকেও বেশি দারুণ মোমো খেয়েছি আমাদের ওখানকার নেহাল জোতে, আমাদের নকশালবাড়ি নেহাল জোতে, ওখানকার ভিডিওটা তোমরা দেখেই নিয়েছো। ওখানকার মোমো আরও জুসি, কি সুন্দর আর কি, কিন্তু ওটা চল্লিশ টাকা প্লেট। এই চাউমিনটাও একশো টাকা নিয়েছে। তো এটা গায়েটা লেগেছে, গায়ে লেগেছে, কিন্তু কি কিছু করার নেই, খেতে হবে যেহেতু আর কোনো দোকান নেই। আর ভাত খাওয়ার কথাও বলছিল, কিন্তু আমরা ভাত খাবো না। তো চাউমিনটা এমনি খেতে টেস্টি লেগেছে, কিন্তু আর কি দামটা বেশির জন্য একটু গায়ে লেগেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, লাইক কমেন্ট করো।